তেল থাকবে পাতিলের ভেতরে, ওই ক্যাপ ঢুকছে খাটের নিচে। তাহলে কত বড় সিটের বাটপার দুর্নীতি বা চিন্তা করেন। নবীর আদর্শ যতদিন সমাজে বাস্তবায়ন না হবে সমাজে শান্তি আসতে পারে? যুবকরা তো আদর্শ গ্রহণ করছে, নেইমার, মেসি, আছে না নাই? অনেকের আইডল সাকিব আল হাসান, উনি আবার ইন্ডিয়াতে যেয়ে দুর্গাপুজো উদ্বোধন করতেছে, কথা বলে না। অনেকের আইডল খেলোয়াড় নাসির, উনি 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 আবার অন্যের নয় বছরের বউকে উধাও, কথা বলে না কেন? বললেও তো বিপদ। যুবকরা ভাবিয়া চিন্তে আদর্শ গ্রহণ করো। এমন নেতার পেছনে ঘোরো, তার চরিত্র কুকুরের চাইতেও খারাপ। আগে আদর্শ ঠিক করো, আদর্শ ঠিক করো, ইবাদত কম করলেও লাভ হবে। আগে লাইন ঠিক করা লাগবে, লাইন ঠিক। ট্রেন আগে ভালো মতো লাইনে উঠান ঢাকা যাবে। আর যদি খুলনার লাইন ধরেন ঢাকা খুঁজে পাবেন না। লাইন ঠিক করতে হবে, কথা বলেন ঠিক কি? কষ্ট হচ্ছে নাকি? মন খারাপ করতেছেন? তাহলে এক নম্বর হলো নবীর জীবন স্পেশাল গুণ, শ্রেষ্ঠ আদর্শ। নবীর আর বাকি দুইটা কি গুণ আছে জানার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না দুহাত তুলে দেখাও। কি চলবে না? চলবে না? সত্য সত্য কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, হাত নামান। আমার ভাইরা, আর মাত্র গুরুত্বপূর্ণ কয়েক মিনিট কথা বলে বিদায় নিয়ে চলে যেতে চাই। এই সর্বশেষ কথাগুলো অন্তরের মন দিয়ে সুন্দরভাবে শোনার বোঝার চেষ্টা করবেন। আমার নবীর কেমন আদর্শ ছিল! আমার নবীর দিনের দাওয়াত দিতে দিতে তায়েফের ময়দানে চলে গেছেন। ওই তায়েফের ময়দানে যাওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবীকে পাথরের পর পাথর মারা শুরু করেছে। আমার নবী পাথরের আঘাত খাইতে খাইতে মাটিতে পড়ে গেছেন। কিছুক্ষণ পর নবীর আবার হুঁশ হয়েছে, তারা নবীর আবার আবার নবীকে পাথর মারা শুরু করেছে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, নবীকে যে তারা পাথর মেরে রক্তাক্ত করেছে, নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে বলেন তো দেখি নবীকে কেন পাথর মেরে রক্তাক্ত করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার জন্য, হক কথা বলার জন্য। যশোরের মুসলমান, এখান থেকে বোঝা যায় আপনিও যদি নবীকে অনুসরণ করেন, নবীর পথে চলেন, এই সমাজে দিন কায়েমের কথা বলেন, দিন প্রতিষ্ঠার কথা বলেন, ওই নবীর তরিকায় আপনারও মাঝে মধ্যে শরীরে রক্ত ঝরানো লাগতে পারে।
কথা কি ঠিক আছে? যুবকেরা ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছো? যুবকরা ইসলামের জন্য রক্ত দিতে রাজি থাকে না, এরা প্রস্তুত থাকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে। কলেজের কাছে যায় গোলাপ একটা ফুল নিয়ে ইতিমের মতো দাঁড়িয়ে আছে, ইতিম মনে হয় কেউ আর নাই। কথা বল না কেন? আমি বলছি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব লুচ্চ দিবস, চোদ্দই ফেব্রুয়ারি কার্তিক মাসে কুত্ত দিবস। কুত্ত চেনেন না? আমাদের বগুড়াতে কুকুরকে কুত্তে বলে। এই কুকুর দেখবেন সবসময় ভালোবাসা করে না। দেখবেন কার্তিক মাস যখন আসে রাস্তাঘাটে সব জায়গায় জোড়ায় জোড়ায় প্রেম করে, করে কি করে না? গত তিন বছর আগে তাবলিগের কিছু লোকজন আমাদের এলাকাতে দিনের দাওয়াত নিয়ে আসতেছে, আর দুইটা কুকুর রাস্তার উপরে এমন ভাবে জোড়া লাগছে, হুজুররা আসা শুধু দেখে বলতেছে, কিন্তু কুকুরগুলো কোনো কথা শোনে না, ডাসের লাগান চাইয়ে আছে। আমি আস্তে আস্তে কুকুরের কাছে যে বলে, হে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? প্রেম ভালোবাসা করবি, আনা জঙ্গল আছে, অভ্যাস আছে, সেখানে কর, সব রাস্তায়। কুকুরগুলো আমার চোখের দিকে চোখ দিয়ে জুড়ে দিয়ে নুরিল্লা বলতে চাচ্ছে, হুজুর শুধু আমাদেরটাই ভুল ধরতেছেন, শুধু আমাদেরটাই দেখতেছেন। এই কুকুরগুলো বলতেছে চোদ্দই ফেব্রুয়ারিতে স্কুল কলেজ ভার্সিটিতে যারা জোড়া জোড়া লেগে থাকে, এই কুকুরগুলো বলতেছে আমরাও যা ওরাও তাই, আমরাও যা আমরাও যা। এই জন্য বলি চোদ্দই ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা কার্তিক মাসে কুত্ত দিবস। আমি যখন বলবো চোদ্দই ফেব্রুয়ারি, আপনারা বলবেন কার্তিক মাসে কুত্ত দিবস, বলতে পারবেন না? চোদ্দই ফেব্রুয়ারি। আচ্ছা, পেছনে যারা বলতেছেন ওরা কি ওই দলের নাকি? জোরে বলেন চোদ্দই ফেব্রুয়ারি। আসল ওয়াজ হচ্ছে না, আসল ওয়াজ। আলোচনা চলবে, কথা বলেন চলবে। আমার ভাইরা শেষ কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আমার নবীজি ওই তায়েফের ময়দানে শরীর থেকে রক্ত বের হয়েছে, এক ফোঁটা রক্ত যখন বের হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে, আল্লাহ তাআলার কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল তুমি এখন কোথায় জানতে চাই? জিবরাইল বলেন, আল্লাহ গো, আমি এখন সিদরাতুল মুনতাহার কাছে। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল আর সিদরাতুল মুনতাহার কাছে থাকা যাবে না, এখন তোমাকে তাইফে যেতে হবে। ওই নবীর শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়েছে, ওই এক ফোঁটা রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না। ওই রক্তটা যদি জমিনের মধ্যে পড়ে যায়, ওই জমিনের ভেতরে সরাসরি ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার।
জিবরাইল চলে যাও, তুমি নবীর শরীরের নিচে রহমতের ডানা বিছায়া দাও। জিবরাইল নবীর শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হওয়ার পূর্বে তার রহমতের ডানাটা ছয়শো পাকা ব্যবহার করে চোখের পলকে সিদরাতুল মুনতাহার কাছে থেকে ওই তায়েফের ময়দানে এসে নবীর নিচে বিছায়া দিয়েছে। জিবরাইল নবীর খেদমত করা শুরু করে দিলেন। কিছুক্ষণ পরে নবীর আবার হুঁশ হলো। নবী আবার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেলেন। কাফেরেরা নবীকে আবার পাথরের পর পাথর মারা শুরু করলো। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, নবীকে যে তারা পাথর মেরে রক্তাক্ত করেছে, নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী দর্শন করেছিল? আমার নবীর শরীর থেকে রক্ত বের হয়ে তারপর আমার নবী দ্বীনের দাওয়াত দেওয়া ছাড়ে না, নবী দ্বীনের দাওয়াত চালিয়ে গেলেন। নবীকে জেলের মধ্যে বন্দী করলো, যেই জেলের নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? আমার ভাই, আজ যদি কোনো কথা বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই, সরাসরি সিরাত ইবনে হিশাম থেকে বলতে। এই পৃথিবীতে কত জেলখানা দেখেছে, কত জেলখানা আছে, যে জেলখানার ভেতরে কোরমা পাই, পোলাও পাই, ভাত পাই, গোশত পাই, টাকা দিলে ক্ষমতা থাকলে সুন্দরী নারীও পায়। কথা বলেন না কেন? কিন্তু আমার ভাইরা রে, আমার নবীকে তারা এমন জেলে বন্দী করেছে, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবীকে যে তারা জেলের মধ্যে বন্দী করলো, নবীকে কোনো খাবার দিল না, এখন বলেন তো দেখি, আমার নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী দর্শন করেছিল? তাহলে বলেন তো দেখি, নবীকে কেন জেলের মধ্যে বন্দী করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার জন্য, হক কথা বলার জন্য। ও দশরের মুসলমান, এখান থেকে বোঝা যায় আপনিও যদি নবীর পথে চলেন, নবীকে অনুসরণ করেন, ওই নবীর তরিকায় এই সমাজে দিন কায়েমের কথা বলেন, ওই নবীর তরিকায় আপনাকেও মাঝে মধ্যে জেলে যাওয়া লাগতে পারে। এই বাংলার জমিনে অর্ধশত বছর যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছেন, যার আলোচনা শুনে শত শত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। গোটা পৃথিবীতে অর্ধশত দেশ যিনি ঘুরে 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 কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের কথা বললেন, কোরআনের হক কথা বললেন, ওই কোরআনের সত্য কথা বলার কারণে এই বাংলার জমিনে কোরআনের পাখি আজকে দশ বছর বন্দি জেলের ভেতরে।
আর কি কোনো দোষ আছে? কথা বলে না কেন? আমার ভাইরা তিরাশি বছর বয়স হয়ে গেছে, নিজে নিজে লড়তে পারে না, হাতের মধ্যে চারটে রিং বসাইছে, ডায়াবেটিসের রোগী, প্রেশারটা কখনো বেড়ে যায় কখনো কমে যায়। আজীবন কারাদণ্ড দেওয়ার পর আবার নতুন করে তার বিরুদ্ধে দুইটা মামলা দেওয়া হয়েছে। তিনি নাকি জাকাতের টাকা খাইছে, তিনি নাকি মানুষের আত্মসাৎ করে খাজনার টাকা বাদ দিয়েছে। যেই মানুষটা সারা জীবন বলে জাকাতের কথা বললো, জাকাতের পক্ষে কথা বললো, ওই মানুষটা জাকাতের টাকা খাইছে, এটা মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। এটা এই শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাচার। আমার ভাইরা রে, অন্তরে কলিজাটা ফেটে যায়, মনের মধ্যে কষ্ট লাগে। তার বিরুদ্ধে দুইটা মামলা দিয়ে সেই কাশিমপুর কারাগার থেকে আবার প্রত্যেকটা সপ্তাহে তাকে নতুন করে করে সরকারি এরিয়ার মাঠে কারাগারে আনা হয়। গত এক মাস আগের ঘটনা, নাকের মধ্যে মাস্ক লাগাইয়া হুজুরকে কারাগারের মধ্যে এনেছে। হুজুর নিষ্পলক দৃষ্টিতে চেয়ে থাকে, কারোর সঙ্গে কোনো কথা বলে না। হুজুর অপলক দৃষ্টিতে চেয়ে আছে। ওই আদালতের মধ্যে নিয়ে গিয়ে বিচারককে এক মিনিট কথা বলার সুযোগ দিয়েছে। হুজুর বলেছেন, এ বিচারকেরা তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমাদের কোনো বক্তব্য নাই, তবে একটা কথা শোনো, আমরা বড় অসহায়, আমরা বড় মজলুম, আমরা বড় অসুস্থ, আমি বড় অসহায়। তুমি মনে রেখো, আল্লাহর কাছে একদিন তোমাকে জবাব দেওয়া লাগবে। হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে কি লাগবে না? আমার ভাইরা তার দুইটা ছেলে শামীম সাইদি, মাসুদ সাইদি ভাইয়ের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়। ছয় মাস পার হয়ে যায়, বছর পার হয়ে যায়, তাদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়। সর্বশেষ তাকে দেখা করার সুযোগ দিয়ে হুজুর বলেছেন, এ ছেলেরা, দেশের সমস্ত মানুষের কাছে বলবা, আমার শেষ জীবনে তিনটা নসিহত আছে। প্রথম নম্বর নসিহত হলো, বাংলাদেশের মানুষের কাছে বলবা যাতে আমার জন্য দোয়া করে, আমার মৃত্যুর আগে আমি ওই সৌদি আরবে গিয়ে কাবা ঘরের সামনে দাঁড়িয়ে সরাসরি যাতে আল্লাহকে সেজদা করতে পারি। দুই নম্বর নসিহত হলো, দেশের মানুষের কাছে বলবা, দেশের মানুষেরা যাতে আমার জন্য দোয়া করে, আমি মৃত্যু যদি আমার হয় আল্লাহ যাতে আমাকে শাহাদতের মৃত্যু দান করে। আর তিন নম্বর চাওয়া হলো, আমি বিদায় নিয়ে চলে যাব, আমি বিদায় নিয়ে চলে যাব, তবে মৃত্যুর আগে সর্বশেষ আমার চাওয়া হলো, আমি বন্দি খাঁচা থেকে মুক্ত হয়ে ওই কোরআনের ময়দানে গিয়ে আর একটা বার সরাসরি কোরআন থেকে কথা বলতে চাই।
ওই কোরআনের পাখি আর একটা বার কোরআনের মাহফিল এসে কথা বলুন, আপনারা চান কি চান না? কারা কারা চান দু হাত আল্লাহকে তুলে দেখা। কোরআনের পাখিটি জন্য হৃদয় গুমরে কেঁদে শুধু যায়। কোরআনের পাখিটি জন্য হৃদয় গুমরে কেঁদে শুধু যায়। জালিমের শানলে বন্দি খাঁচায় কোরআনের পাখিটি জন্য হৃদয় গুমরে কেঁদে শুধু যায়। কোরআনের পাখিটি বলতো কথা।